আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ব্লগ নিয়ে হাজির হলাম। আজকের ব্লগে থাকছে একটু রেসিপি, আর সেটা হচ্ছে পাউন্ড কেকের রেসিপি। এখানে আমি দুটি ডিম কুসুম সহ নিয়েছি, আলাদা করে নিই সাদা অংশ। দুটি ডিম নিয়েছি, নিয়েছি হাফ কাপ চিনি এবং এই চিনিটাকে আমি একটু একটু করে অ্যাড করে বিট করব। আমি এখানে একদম লো স্পিডে রেখে তারপরে ক্লকওয়াইজ বা অ্যান্টি ক্লকওয়াইজ যেভাবেই হোক আপনারা হচ্ছে যে একভাবে বিট করবেন আস্তে আস্তে করে। এখানে কিন্তু আমি স্পিডটা বাড়িয়ে দিয়েছি যাতে ভিডিওটা তাড়াতাড়ি সম্পূর্ণ হয় এজন্য। তো আস্তে আস্তে করে বিট করতে হবে এবং ক্লকওয়াইজ অথবা অ্যান্টি ক্লকওয়াইজ। তো এখানে আমি দেড় কাপ চিনি দিয়ে দিয়েছি, দেড় কাপ চিনি অথবা টু থার্ড কাপ চিনি আপনারা দিতে পারেন। টু থার্ড কাপ বলতে ওয়ান থার্ড কাপকে আপনি যদি দুইবার নেন তাহলে সেটা টু থার্ড কাপ হয়ে যাবে। আর অবশ্যই আপনাকে বিটার দিয়েই বিট করতে হবে। আপনারা যদি ব্লেন্ডারে বিট করেন বা ব্লেন্ডারে মিক্স করেন সেটা হচ্ছে যে ভালো হবে না, স্পঞ্জটা ফোমটা সেটা ভালো হবে না। তো আপনাকে যদি ফোমি একদম পারফেক্ট একটা পাউন্ড কেক পেতে চান বা খেতে চান বা বানাতে চান, অবশ্যই অবশ্যই এবং অবশ্যই আপনাকে এই হ্যান্ড বিটার দিয়েই বিট করতে হবে। তো এরপরে আমি এখানে এক টেবিল চামচ লেবুর রস দিয়ে দিচ্ছি। আমি এখানে লেবুকে যদি আপনি তিন পিস করেন একটা মাঝারি সাইজের লেবুকে, তো এখানে হচ্ছে যে এক ফালি রসটা আপনি এখানে দিয়ে দেবেন। তো এরপরে হচ্ছে যে আমরা দেব তেল, সয়াবিন তেল, যে তেল আমরা রান্নাতে ইউজ করি সেই তেলটাই আমরা ব্যবহার করব। তো এখানে আমি দিয়ে দেব তিন টেবিল চামচ সয়াবিন তেল। আমরা কিন্তু ও এর আগে এই মাঝে যেটা দিলাম এটা হচ্ছে যে হাফ চা চামচ লেমন ইমালশন। এটা আপনারা বাজারে কিনতে পাবেন, যেখানে কেকের জিনিসপত্র বিক্রি হয়, কেকের ডেকোরেশনের, কেকের পাত্র, ওখানেই আপনারা সব কিছু পেয়ে যাবেন। তো এরপরে আমি দিয়েছি তেল। আপনারা এটা আগে পরে দিলে কোনো সমস্যা নেই, আগে পরে যদি আপনি ইমালশন দেন তাতে সমস্যা নেই, বা আগে যদি আপনি তেল দেন তাতেও সমস্যা নেই, একটা দিলেই হলো। তো এখানে আমি হচ্ছে যে তিন টেবিল চামচ তেল দিয়ে নিলাম।
আসলে এটা হচ্ছে যে আপনার উপর নির্ভর করে, আপনি হচ্ছে যে এটা কোনো সমস্যা হয় না, আপনাকে কাজ করতে করতে আইডিয়া চলে আসবে আর কি। আমি তো সেই অনেক দিন ধরে কেক বানাচ্ছি বাসার জন্যই। তো এরপরে আমি দিয়ে দিয়েছি একটা চামচ সিরকা বা ভিনেগার যেটাই বলেন। এটা হচ্ছে যে আপনার কেক স্পঞ্জ হতে, কেক ফুলতে অনেক হেল্প করবে। এবং আমার কেক বানানোর টিপস হচ্ছে এটাই, মানে আমার কেকের ভিতরে যদি গোপন কোনো রহস্য থাকে তুল তুলে কেক হওয়ার, তো সেটার গোপন রহস্য হচ্ছে এটাই যে আমি সিরকা বা ভিনেগার যেটাই বলেন সেটাই ইউজ করি। তো যাই হোক, এরপরে আমি স্প্যাচুলা দিয়ে চারিপাশে যে লেগে আছে ডিমের ফোমটা, মিক্সিং যে মিক্সারটা, সেটা আমি স্প্যাচুলা দিয়ে আবার হচ্ছে যে ওই পাত্রে নিয়ে আসবো এবং হচ্ছে যে আবার একটু বিট করব। এটা লাস্টের দিকে সব কিছু দেওয়ার পর আপনাকে বেশি বিট করতে হবে না, মাত্র এক মিনিট বিট করলেই হবে। তো এরপরে আমি এখানে দিয়েছি হচ্ছে যে টু থার্ড কাপ ময়দা। টু থার্ড কাপ ময়দা তো বলেইছি যে ওয়ান থার্ড কাপ দুইবার নিলে টু থার্ড কাপ ময়দা হয়, তবে ময়দা একবারে দেওয়া যাবে না, আস্তে আস্তে একটু একটু করে দিতে হবে আর এভাবে মিশাতে হবে। আর এই মিশানোটাও কিন্তু অ্যান্টি ক্লক বা ক্লকওয়াইজ এভাবেই মিশাতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত মিক্সিংয়ের কাজটা আপনি যেভাবে করবেন, ক্লকওয়াইজ করলে ক্লকওয়াইজ, অ্যান্টি ক্লক করলে অ্যান্টি ক্লকওয়াইজ, ওকে। তো এরপরে আমি হচ্ছে যে মিশাচ্ছিলাম, আর এতে কিন্তু ময়দার সাথে আমি দিয়েছিলাম হাফ চা চামচ বেকিং পাউডার, ওকে। এই যে মেশানোর সময় হাফ চা চামচ বেকিং পাউডার দিয়েছি আর দিয়েছি আন্দাজ মতো লবণ। আপনি টেস্ট করে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে লবণ কতটুকু লাগবে, স্বাদ মতো লবণ। তো আপনি চাইলে বেকিং সোডাটাও ইউজ করতে পারেন। যদি আপনি ভিনেগার ইউজ করেন তো বেকিং সোডাটা দিবেন, কারণ হচ্ছে যে ভিনেগার আর বেকিং সোডা একসাথে দিলে ওইটা হচ্ছে যে কেক ফুলতে অনেকটা বেশি হেল্প করে, বেকিং সোডাটাকে অ্যাক্টিভ করে ভিনেগার। তো এরপরে আমি পাত্রে ঢেলে আমি এখানে দশ মিনিট প্রিহিট করতে দিয়েছিলাম ওভেন একশো সত্তর ডিগ্রিতে। তো এরপরে আমি হচ্ছে যে ত্রিশ মিনিটের মতো এটা বেক করেছিলাম একশো সত্তর ডিগ্রিতেই। তো এই হচ্ছে আমার কেকের ফাইনাল লুক। দেখেছেন কি সফট, আর কালার কিন্তু আমি ইউজ করি না, এটা ইমালশনেই ছিল যে কালারটা সেটাই এটা। তো এই হচ্ছে আমার কেকের রেসিপি। আশা করছি রেসিপিটা সবার উপকারে আসবে, সবাই বাসায় ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।